তো হ্যালো গাইস, যেহেতু আমরা সুখসাগর ঘাটে গিয়েছিলাম, সুখসাগর ঘাটের ওয়েদার দেখো তোমরা চারিদিক। এই যেহেতু আমরা বাঁশের ওপর উঠেছিলাম তোমাদের দেখানোর জন্যে। দেখো এই দিকটায় মাছ ধরছিল। সুখসাগর ঘাটের ওয়েদার পুরো অসাম সেই, দেখো তোমরা। তো গাইস তোমরা দেখো, যেহেতু এই দিকটা আনিস ছিল, আনিস একটু ইয়ে করে দিল পোষ মোষ। এই দেখো আনিস একটু পোষ দিচ্ছে। তো গাইস আমরা ছেলে পেলে সবাই ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম। দেখো এইদিকে, আর এই দেখো সুখসাগর ঘাট, সেই আমাদের দীঘা এটা, বুঝছো? জাস্ট আমাদের দীঘা। আর এইদিকে এমন গেল। তো গাইস দেখো এগুলা সব বাঁশ, এগুলা আস্তার উপরে মানে নিচে বাঁশ আছে, আর এগুলা পানিতে ফেলা হয়ে গেছিলো ঘাটে। আর একবার দেখে দিচ্ছি তোমাদের ঘাটটা। এই দেখো কতটা বাঁশ, দেখো তোমরা গুনতে পারলে কমেন্ট করো। গাদা গাদা বাঁশ, বাঁশের গাদা। আর এরা ফটোশ্যুট করছিল। আর এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো সুখসাগর ঘাটের রাস্তা, জাস্ট এইগুলা সুখসাগর ঘাটের রাস্তা। আর এই দেখো রাস্তার উপরে বাঁশ পড়ে আছে, আর এগুলা জমি, সুখসাগর ঘাটের রাস্তার উপরে জমি, এগুলা মাঠ ক্ষেত। আর ওই দেখো চাঁদ উঠে পড়েছিল। আর এটা হচ্ছে আনেশ, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে ফটোশ্যুট হচ্ছিল, আর আমরা একটু ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করছিলাম আর কি, তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখো আস্তা এগুলা, যেহেতু ভিডিওটা উল্টো করা হয়ে গেছিলো বুঝতে পারিনি, তাই আর কি কিছু মনে করবেন না। দেখো, আর এটা হচ্ছে আমি। তো গাইজ ভিডিওটা বন্ধ করছি এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।